আমি সোমবার দিন রানাঘাট BSNL এর টেলিফোন এক্সচেঞ্জে গিয়েছিলাম আমার বোনের সেকেন্ডারি সিমটা এয়ারটেল থেকে BSNL এ পোর্ট করার জন্য। এটা হচ্ছে রানাঘাটের BSNL এর টেলিফোন এক্সচেঞ্জ, রানাঘাট ডিসপেন্সারি লেনে এটা অবস্থিত। এখন এই বিল্ডিংটা জৌলুস হারালেও একটা সময় আমাদের কিন্তু প্রতি মাসের গন্তব্য ছিল এই টেলিফোন এক্সচেঞ্জ, কারণ টেলিফোনের বিল দিতে যাওয়া। এখানকার স্টাফদের বিহেভিয়ার যথেষ্ট ভালো বর্তমানে এবং তারা কিন্তু খুব হেল্পফুল। এবার বলি তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে। ডকুমেন্টস বলতে যার নামে সিমটা তুলবে তার আধার কার্ড লাগবে এবং অবশ্যই তাকে লাগবে আধার কার্ডের একটা জেরক্স নিয়ে আসবে। তুমি যদি পোর্ট করতে চাও তুমি চাইলে নিজে থেকে ইউপিসি কোডটা বের করে নিয়ে যেতে পারো, অথবা ওখানকার স্টাফরা তোমাকে হেল্প করবে ইউপিসি কোডটা বার করতে। জেনারেলি আমাদের ফোনে দুটো সিম থাকে, অবশ্যই যেন দুটো সিম তোমার সাথে থাকে তখন, মানে দুটো সিম আলা মোবাইল, কারণ অন্য একটা নাম্বার তাদেরকে দিতে হবে, সেই নাম্বারটায় ওটিপি আসবে সেই কারণে। মিনিট পাঁচেকের একটা প্রসেস, খুবই ইজি প্রসেস। আরেকটা জিনিস মনে রাখবা, যার নামে সিম তুলবে তাকে কিন্তু অবশ্যই নিয়ে যাবে। আর টেলিফোন এক্সচেঞ্জের ভেতরে অনেক স্টাফ আছেন যারা কিন্তু পোর্ট করছেন, সুতরাং সেখানে গিয়ে তোমাকে অনেক লাইনে অপেক্ষা করতে হবে না, কোনো সমস্যা নেই। আর সেখান থেকে যেটুকু জানতে পারলাম, সম্ভবত আগস্টে আমাদের রানাঘাটে BSNL four G network পাওয়া যাবে। ও হ্যাঁ, কত টাকা খরচ হলো? এখানে দুটো এফআরসি প্ল্যান দিচ্ছে তারা। একটা হচ্ছে একশো আঠাশ টাকা, যেটা হচ্ছে এক মাস প্রতিদিন এক জিবি করে ইন্টারনেট পাওয়া যাবে আর আনলিমিটেড কল। আরেকটা আছে দুশো উনসত্তর টাকা, এটাতে টু জিবি পার ডে, এটার ভ্যালিডিটি পঁয়তাল্লিশ দিন।